হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণী গণিত বিষয়ের প্রথম অধ্যায় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তো অধ্যায় 1, চলো অধ্যায় 1-এ দেখে নিই কি আছে। তোমাদের অধ্যায় 1-এ হচ্ছে গুণ আছে। তো গুণ নিয়ে মেরেছে আজকে আলোচনা করব। আমরা মেনেছি আলোচনা করবো যে নর্মাল যে অনুশীলনী যে অঙ্কগুলো আছে, যে নর্মাল যে গুণগুলো, সেগুলো তোমাদের সাথে আজকে আলোচনা করতে যাচ্ছি না, যেটা অলরেডি তোমরা ফোরে করেছো, যে গুণগুলো তোমরা অলরেডি ফোরে করে এসেছো। আজকে আমরা নতুন এক টপিক, যেটা হচ্ছে সহজ পদ্ধতি গুণ, এই টপিকটা নিয়ে তোমাদের কাছে আলোচনা করব। তো প্রথমে অনুশীলনে চলে যাই। দেখো, অনুশীলনের প্রথমে 1 আর 2 নম্বরে আছে হচ্ছে নর্মাল গুণ। আজকে আমরা ডাইরেক্ট সরাসরি একেবারে 3 নম্বরে চলে যাব, সহজ পদ্ধতিতে গুণ। এই সহজ পদ্ধতিতে গুণটা কি সেটা নিয়ে আলোচনা করব, আর করব হচ্ছে এই 5 নম্বরটা। এই দুইটা প্রশ্ন আজকে আলোচনার টপিক। সো এখানে তো হচ্ছে যে সহজ পদ্ধতিতে গুণ আছে। সহজ পদ্ধতিতে গুণ আমি যদি ব্যক্ত মানে কিছু ধারণা দিই, প্রথমে দেখতে পাচ্ছ এখানে একটা অনুশীলনী উদাহরণ দেওয়া আছে। তো এখান থেকে তোমাদের কিছু আমি বোঝানোর চেষ্টা করি, তাহলে ভালো। দেখো এখানে হচ্ছে 99 ইন্টু 32, এটা যদি আমরা নর্মাল ভাবে গুণ করতে দিতাম তাহলে এভাবে 99 লিখতে হতো আমাদের প্রথমে, তারপর এভাবে 32 লিখতে হতো, তাই না? ইকুয়েশনটা অনেক সময় লাগতো বা অনেক বড় হতো, কিন্তু এটা খুব সহজে এবং কিভাবে করা যায় সেটাই দেখো। এখানে দেখো 99কে আমরা এক বেশি ধরলে তাহলে কত হয়? 999 এক বেশি ধরলে হয় 1000। তো 1000 দিয়ে দিচ্ছে, বিয়োগ 1। এখানে বিয়োগ 1 দেওয়ার কারণ হচ্ছে যদি আমি 1000 থেকে 1 বিয়োগ করি তাহলে কি সংখ্যা পাবো? সংখ্যা 999, মানে এই সংখ্যাটাই থাকবে। মানে এইখানে যে সংখ্যাটা আছে আমি এখানে লিখেছি কিন্তু একটু আলাদাভাবে, কিভাবে লিখেছি? 1000 বিয়োগ 1, 1000 বিয়োগ 1 হচ্ছে 99 আর 99, মানে এই জিনিসটা সেম থাকতে হবে। তারপর উপরে যা 32 ছিল 32টা আমি গুণ করে দিয়েছি। এখন দেখো আমরা জানি কি 100 1000 সাথে যা গুণ করা হয় তার লাস্টে শুধু সংখ্যাটা যোগ হয়ে যায়। যেরকম ধরো এখানে 1000 বিয়োগ 1, তাহলে এখানে কত হবে? এখানে আমরা লিখবো, কত লিখবো? 1000 লিখবো, 1000। এখানে কত লিখবো? এই যে 1000 ইন্টু 1000 ইন্টু 32, আর এখানে হবে 1। তাহলে 1000 ইন্টু 32 কি হবে? 32 0 0 0 ইন্টু 32। তারপর দেখো এখানে জাস্ট হচ্ছে আমাদের 3200 মাইনাস 32 দিলে যেটা হবে সেটা দিলে এখানে অ্যান্সার চলে আসবে। তো তাহলে আমরা হচ্ছে অনুশীলন যে অঙ্কগুলো আছে তোমাদের সহজ পদ্ধতি গুণ, এগুলো তাহলে সমাধান দেখাচ্ছি। তো দেখো প্রথমে যেটা ছিল আমাদের 99 ইন্টু 45, এটা কি করবো? 99 এক বেশি ধরবো, এক বেশি ধরলে কত হয়? 99 তাহলে কি 1000, তাহলে 1000 বিয়োগ 1 ইন্টু 45, তাহলে কি হবে? কারণ এটার সাথে এটা গুণ করতে হবে, তাহলে কি হবে? 1000 ইন্টু 45 বিয়োগ 1 ইন্টু 45, তাহলে কি হয়? সহজ পদ্ধতি গুণ যে 45 45 লিখবো, লাস্টে একবার শূন্য করবো, এখানে জাস্ট অ্যাড হয়ে যাবে। তাহলে 1000 বিয়োগ 4500 বিয়োগ 45, 4400 ইন্টু 45, ঠিক আছে।
তারপর চলো আমরা 2 নম্বরটা দেখি। 2 নম্বরটা কি বলি? 2 নম্বর হচ্ছে 990 ইন্টু 60। আমাদের মনে রাখতে হবে, দেখো আমাদের হয়তো 10, হয়তো 100 বা 1000, 1000 বা 10,000 এরকম বাড়বে। দেখো এখানে আছে 990, তাহলে 990 সামনে কত হয়? 100 হবে না, কিন্তু 1000, তাহলে এখানে 1000, তাহলে এটা 1000 বানাবো। এখন আমরা এটাকে 1000 দিয়েছি, কিন্তু 1000 বানালে কি হবে না, এই জিনিসটা যদি সেম রাখতে হবে, 1000 থেকে 10 বিয়োগ দিব, যদি 10 বিয়োগ দিই তাহলে কি সেম 990 পাওয়া যাবে না? হ্যাঁ, তাহলে কি ইন্টু 60, তাহলে কি দিব 900 1000 বিয়োগ 10 ইন্টু 60 বের করলাম, তাহলে 1010 ইন্টু 60 6000 বিয়োগ 600, তাহলে এটা দিল, এটা হিসাবে অ্যান্সার। তো 3 নম্বরে চলে যাই। দেখো 3 নম্বরে কি বলেছে, সে 990 ইন্টু 3 সেম কি করবো 1000, সরি এখানে একটা বিয়োগ চিহ্ন হবে, এখানে বিয়োগ 1000 বিয়োগ 10 ইন্টু 360, কত হয় 1000 ইন্টু 360 আর 10 ইন্টু 360, তাহলে 600 ইন্টু 360 এত এত। তারপর দেখো 990 ইন্টু 400, তাহলে কি হবে সেম, সরি 9900, তাহলে কি হবে 10,000 হবে, 1 দশক শত হাজার, 10,000 বিয়োগ 9,090, তাহলে বিয়োগ 100, তাহলে সেম 9900 চলে আসে ইন্টু 400। সেম করবো কটা শূন্য আছে 1 2 3 4, তাহলে এখানে দিলে 6টা শূন্য 2 2 4 6, আর এখানে দেবো 100 1 2 4টা শূন্য, বিয়োগ করে যেটা সেটা আমরা এখানে লিখে দিব। এবার 5 নম্বর দেখো, 5 নম্বর কি আছে আমাদের, আমাদের মোট প্রশ্ন হচ্ছে কয়টা, ওকে সহজ করেছ 6টার মতো। চলো তারপর দিচ্ছি 101। এখন দেখো 100 এখানে আছে 100, সেম এখানে আমাদের কি করতে হবে, হয়তো আমাদের 100 1000 10 100 1000 10,000 এরকম রাখতে হবে এই জায়গাটা, তাই না? কিন্তু এখানে কি হয়েছে 101 হয়ে গেছে, তাই না? তাহলে যদি এখানে 100 লিখি তাহলে এখানে আছে 101, আলাদা হয়ে গেল না, কম বেশি তাহলে হবে না। এখানে যোগ চিহ্ন দিয়ে যত কম হচ্ছে, আমি 100 লিখছি না, আমি কত 101 ছিল, ওই একটা আমরা যোগ করে দিব। তাহলে 100 আগেবার বিয়োগ করতাম 900 বেলা, মনে রাখবা যে যখন 900 কিছু থাকবে তখন আমরা হচ্ছে 1000 যেটা বানাবো সেগুলো বিয়োগ করতে হবে, আর যখন 100 থাকবে 10 100 1000 থাকবে তখন 110 বা এটা থাকবে, তখন আমরা কি করতে, তখন আমাদের এটা হচ্ছে যোগ করতে হবে, ঠিক আছে? ওকে, দেন এখানে আমরা দিলাম 100 ইন্টু 23, সেটা গুণ দিব, সেটা গুণ দিব না, 100 ইন্টু 23 এটা ব্র্যাকেট হবে যোগ 1 ইন্টু 23, যোগ করে দেবো 23 ইন্টু 23, ঠিক আছে। এখন তারপর দেখি আমরা 110 ইন্টু 290, সেম 110 আছে, 100 থেকে 10 বেশি হলে 100 যোগ 10 ইন্টু 290, 100 ইন্টু 290, 10 ইন্টু 290 জাস্ট গুণ করবো যেটা সেটাই অ্যান্সার। সেম আমাদের এটা দেখো বন্ধুরা কি হচ্ছে 101, সরি 1001 ইন্টু 78, কিন্তু 1000 যোগ 1, ওকে 1001 হয়ে গেল ইন্টু 78। এই আমাদের এইভাবে গুণ করতে হবে 8000 1800 যোগ 78, এটা আমাদের খারাপটা হবে, এটা হচ্ছে 78, এটা হলো 78, 78 ইন্টু 78 তারপর আটটা দেখো 1010 ইন্টু 1010 ইন্টু 560 থেকে 1000 ইন্টু যোগ 10 560, জাস্ট গুণ করে যেটা হবে সেটা উত্তর। তো দেখো 9 নম্বরটা হচ্ছে একরকম, এখানে 9 নম্বর দেখো 1000 সরি 1100, 1100 কিন্তু 1000 যোগ 100, তাই না? এই এখানে আমরা 10, এখানে আমাদের লিখে রাখতে হবে যে 10 100 1000 10,000 এরকম সংখ্যা রাখতে হবে। সেটা হচ্ছে এখানে 9 ঘরে থাকতে হবে সেটা করতে হবে, 1000 ঘরে থাকতে হবে। জাস্ট আমাদের কম কম হবে, যখন 9 ঘরে থাকবে তখন কিন্তু উপরে বিয়োগ থাকবে, বিয়োগ হবে, আর যখন 1000 1000 ঘর থাকবে মানে একের ঘর থাকবে তখন যোগ করতে হবে, যোগ করে করতে হবে। তো 900 ইন্টু 900 যোগ 900। বন্ধুরা আশা করি তোমরা হচ্ছে এটা বুঝতে পেরেছো। তো লাস্টে যে অঙ্কটা আছে মেরামত করা, চলো এটা সমাধান করে দিতে হবে। পাঁচ নম্বর প্রশ্নে কি কিছু আমরা দেখে নিই। দেখো এটা বলছে যে গ্রামবাসীদের, দেখো গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নেবেন। গ্রামের 324টি পরিবার আছে, প্রত্যেক পরিবার যদি 250 টাকা করে জমা দেয় তাহলে মোট কত টাকা পাবে? আমাদের এখানে কি বলতে চাইছে, কত টাকা পাবে, ঠিক আছে, কত টাকা, মোট কত টাকা হবে। তাহলে দেখো মোট কত টাকা হবে, যে টাকাটা যেটা সেটা কি করতে হবে, ডান পাশে এদিকে রাখতে হবে, ঠিক আছে। এখন এখানে দিচ্ছি প্রত্যেক পরিবার, দেখো প্রত্যেকটা 200 টাকা করে 250 টাকা করে জমা দেয়, তাই না? তাহলে হচ্ছে তাহলে মোট কত টাকা হবে, তাই না? প্রত্যেক পরিবার কিন্তু একটি পরিবার দেয়, এর একটু অন্যভাবে দেখবো, চলো আমি দেখি তাহলে সমাধান করে দিচ্ছি। চলো তোমাদের সমাধানে দেখাই, কিন্তু তুমি কি বলবো, এখানে কিন্তু একটি পরিবার জমা দেয় 250 টাকা, তারপরে 324টি পরিবার জমা দেয়, বেশি দিবে অবশ্যই 250 324 এত টাকা তাহলে তোমরা দিচ্ছি রাখ, ঠিক আছে। তোমরা এটাই হচ্ছে আজকে তোমাদের অধ্যায় একের অঙ্কের সমাধানগুলো। আর বাকি যে অঙ্কগুলো আশা করি এগুলো অনেক সহজ আছে, যেগুলো তোমরা অবশ্যই পারবে। তোমাদের মনোযোগ। আর এটা তোমাদের লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা আমার সমাধান দেওয়ার চেষ্টা করবো তোমাদের। ধন্যবাদ।